সূর্য অস্ত যাবে কিছুক্ষণ পর, আর এখন বিকাল পাঁচটা বেজে ছয় মিনিট, এবং সুন্দর একটা রাইড হচ্ছে সকলে মিলে একসাথে। সবাই খুব স্বাচ্ছন্দ্যের সাথে রাইড করতেছে, কিন্তু এটা বোঝা যাচ্ছে সবারই টায়ার্ড লাগতেছে, because কালকে থেকে আজকে পর্যন্ত সবাই রাইডিং এর উপরেই আছে। সো এক্ষেত্রে টায়ার্ড লাগাটা অস্বাভাবিক কিছু না, ইটস সাধারণ ব্যাপার। আর এই রোডে হালকা পাতলা রোডটা একটু ভাঙা, সো দেখে শুনে রাইড করতে হইতেছে। বাট সামনের জন সিগন্যাল দিয়ে গেলে আর অসুবিধা হয় না, কারণ এক্ষেত্রে অনেক সময় গ্রুপ রাইডিংয়ের সামনের জনের উপর ডিপেন্ড করে চালানো হয় অনেক ক্ষেত্রে। তারপরে উচিত উচিত এবং উচিত না, কারণ উনি যদি একটা সিগন্যাল মিস করে আপনি বিপদে পড়তে পারেন। অতএব সিগন্যাল দেখ আর না দেখ, আপনি কেয়ারফুলি সেফ থাকেন। আর লাল মাটি, পাহাড়ি অঞ্চলে লাল মাটি হওয়াটাই স্বাভাবিক, এটা একটা সিলি ব্যাপার। এবং মনে হইতেছে আমারও শরীর ব্যথা হয়ে যাইতেছে। rangamati পঁয়তাল্লিশ কিলোমিটার, লিচু বিগান নাকি লিচু বিগান না Lichubagan, মানে ভয়ে আটকে আসতেছে। Lichubagan হচ্ছে সাত কিলোমিটার। আর পাহাড়ের এই দৃশ্যগুলা দেখলে একদম সবুজে আচ্ছন্ন। এর একটু সবুজে যদি ঢাকা শহরে থাকতো তাহলে ভাই এত গত গরম আর পোহাইতে হইতো না। সামনে দাঁড়ায় এক কাপ চা খাওয়া ছাড়া উপায় নাই, কারণ ভয়ের চাইপে আসতেছে, কারণ শরীর টায়ার্ড হয়ে গেছে, যেন ভয়েস একটু চেপে আসতেছে। আর মোটামুটি আমাদের গ্রুপের মেম্বাররা কোনো মিশনে আছে কেমন, মেবি একটা ফেরিঘাট আছে, ওই ফেরিঘাটে সন্ধ্যার আগে আগে পৌঁছায় যাবে বা এরকম কিছু, এজন্য সবাই একটু ফাস্ট রাইড করতেছে। যদিও খাইতে যায় বেশি দেরি করে ফেলাইছে, এটা একটা ফ্যাক্ট, বাট আসলে রিল্যাক্সেরও দরকার আছে, আদারওয়াইজ কেমনে কি। সবার এত জোরালো সিগন্যাল, ঘটনা কি? এখানেই ঘটনা।